হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে দেখবো দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো ছিল আপনার muslin tissue. Muslin tissue 3.5 হাত বড়।
muslin টিস্যুর মধ্যে 3.5 হাত বহর কাজ করা।
হ্যাঁ, মুসলিম টিস্যু 3.5 হাত বড় ভিতর এগুলো কাজ করা, এগুলো সুতার কাজ আছে, সিকোয়েন্সের কাজ আছে, বিভিন্ন ধরনের কাজ আছে, বিভিন্ন ডিজাইন আছে।
এখানে বেশ কিছু ডিজাইন আছে।
আর এক একটা এক একটা কালার, কোনো কালার সাথে কোনো কালার সংযোগ নেই, মানে যা দেখবেন একটাই ওয়ান পিস, কোনো টু পিস হবে না, ওয়ান পিস।
একটাই ওয়ান পিস, ঠিক আছে, টু পিস হবে না। দ্রুত অর্ডার করতে হবে যেই নেবেন।
হ্যাঁ,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
আর ফার্স্টে যে দেখাবো সেটা হচ্ছে ডিপ পিএস কালার। এই যে দেখেন, এর ফুল কিন্তু থাকবে 3.5 হাত বড়, এটা বড়টা থাকবে ফুল 3.5 হাত বড়।
ফুল 3.5 হাত বহর থাকছে।
এটা দিয়ে আপনি জামা, রন্না, সাররা, গাররা, কামিজ, লেহেঙ্গা, গোল জামা, গাউন, টপ, কোটি সবই করতে শাড়ি করতে পারবে।
এই যে এরকম হচ্ছে কাজ, এটা হচ্ছে কাজ, পুরাটাই সুতার কাজ করা আছে।
শাড়ি করলে 6 গজ লাগবে। হ্যাঁ, শাড়ি করলে 6 গজ।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এই যে এটা ভাইয়া ফলস দিয়ে দেখায় দিচ্ছে, ফলস দিলে আরো ভালোভাবে লুকটা বুঝতে পারবেন যে কতটা সুন্দর লাগবে,
আচ্ছা, এখন দেখেন লুকটা দেখেন, এখন দেখেন যে কতটা সুন্দর লাগে।
কাজটা বোঝা যাচ্ছে। ঠিক আছে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এগুলো কিন্তু একদম অফার রেটে থাকবে। আমরা একটা একটা করে সবগুলো কালেকশন দেখবো।
আচ্ছা, এখন যেগুলো দেখাবো, এখন এগুলো কালার দেখাবো।
এই পাশে রাখেন আগে ভাইয়া।
আর এগুলো কিন্তু অফার থাকবে, বুঝতে পারলেন আপু?
হ্যাঁ,
এগুলো থাকবে অফার প্রাইস। এমন একটা অফার প্রাইস দেবো যা আপনার শুনে অবাক লাগে যাবেন, আপনার শুনে অবাক হবেন যে এত কম দাম।
খুবই কম রেটে থাকবে। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে 150,
এটার গজ থাকবে মাত্র মাত্র 80 টাকা গজ, অনলি মাত্র 80 টাকা গজ, পার গজ 80 টাকা গজ।
অনলি 80। আচ্ছা, যেই নেবেন
যেটাই নেবেন এই ভিডিওতে, যেটাই নেবেন 80 টাকা গজ, পার গজ 80 টাকা, 150 না 100 না, মাত্র 80 টাকা গজ, পার গজ 80 টাকা।
80 টাকা গজ, 80 টাকা গজ, কম দামে সেরা মানের কালেকশন।
আর এর সাথে ফলস থাকবে, ফলসও 80 টাকা গজ।
যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
হ্যাঁ, ফলসও থাকবে 80 টাকা গজ। এই ভিডিওতে যেটাই নেবেন 80 টাকা গজ, পার গজ 80, যাই যেটাই নেন। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি জেলা থেকে আপনি নিতে পারবেন হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি আপু। আনাচে কানাচে যায় যেখান থেকেই নিক,
মাত্র 80 টাকা গজে পেয়ে যাচ্ছেন এত সুন্দর কালেকশনগুলো।
মাত্র 80 টাকা। চিটাগাং, সিলেট, কক্সবাজার, যার যেখান থেকে ইচ্ছে, লালমনি, যার যেখান থেকে ইচ্ছে হবে হোম ডেলিভারি।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, সবগুলোই মাত্র 80 টাকা পার গজ। 3.5 হাত বহর থাকবে এগুলোর। যেটা দেখছেন সেটাই পাবেন। শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে,
ডেলিভারি চার্জ 150, যাই আগে দেবে তার অর্ডার কনফার্ম হবে, আর যাই দেরি করবে তার অর্ডারটা ওইভাবেই পড়ে থাকবে ওখানে।
কনফার্ম হবে। জি,
হয়তো অর্ডার দিয়ে থাকবেন কিন্তু কাপড় পাবেন না, কেননা আপনি এখনও পেমেন্ট করেন নাই, আর হচ্ছিল কি আমরা এখনও অর্ডার কনফার্ম আপনি করেন নাই, এই জন্য আপনার অর্ডারটা তখন ক্যান্সেল হয়ে যাবে।
পাবেন না, করেন না, ক্যান্সেল হয়ে যাবে। দ্রুত অর্ডার করতে হবে।
যাই সে টাকা দেবে, অর্ডার করবে, সে সে কাপড় পাবে।
এই যে কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
পরে বলবেন যে ভাই আমরা অর্ডার দিছি, কাপড়টা পাইলাম না, শেষ হয়ে গেল। কেন আপু, আপনি এখনও তো অর্ডার করছেন ঠিকই, কিন্তু ডেলিভারি চার্জ দেন, এই জন্য আপনার অর্ডারটা তখন ক্যান্সেল হয়ে যাবে।
ডেলিভারি চার্জ দেন,
যে টাকা পাঠাবে সে পাবে,
তুই আপার সাথে অনলাইন
কেননা এগুলো তো কম দাম।
ডেলিভারি চার্জ ছাড়া কিন্তু অর্ডার কনফার্ম হবে না।
এটা এক কালার টিস্যু 130 টাকা গজ আপু, এক কালারটা 130, আমরা কাজ করা দিচ্ছি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
মাথা ঘুরবে।
দেখেন কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার,
এক কালারটা 130 টাকা গজ। আমরা সিকোয়েন্সে ডলারের কাজ করে দিচ্ছি। আপনি এগুলো হচ্ছে কোরিয়ান টিস্যু, সেগুলো আমরা দিচ্ছি ৮০ টাকা গজ। কেননা এগুলো কোনো বলার কোনো অপেক্ষায় থাকে না, কেননা কাপড়ের পরিমাণ অল্প, এই জন্য এই রেটে দেওয়া।
কম রেটের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো। দেখেন মাত্র ৮০, আফসোস করবেন, অনলি ৮০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই ভিডিওটা যাই মিস করবেন তাই আফসোস করবেন। আর আপনারা যারা ঘরোয়া বিজনেস করেন তারাও এগুলো নিতে পারবেন।
মাত্র ৮০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
হ্যাঁ
এগুলো দিয়ে গাউন, সারারা, গারারা যা ইচ্ছা করতে পারেন। তবে এগুলোর সাথে যে ফলস, can can সবই কিন্তু আপনারা এখানে পাবেন ভাইদের কাছ থেকে।
হ্যাঁ,
তাই মিস না করে দ্রুত অর্ডার করার জন্য ভাইদের সাথে যোগাযোগ করেন এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। কত সুন্দর সুন্দর কালেকশন দেখেন,
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দুটাই থাকবে, আপনি যে কোনো প্রবলেম আপনি ফোনটা আপনি দেখে নেবেন।
দেখে নেবেন, অনেক গর্জিয়াস
কেন আমরা তো অতটা তো আমরা সময় পাই না আপু হাতে যে আপনাকে 5 মিনিট ধরে এক কালার দেখাবো, এটা ওইটা না।
কালার দেখাবো।
আপনি ওখান থেকে সিলেক্ট করবেন, সিলেক্ট করে যে কোনটা নেবেন সে ছবি পাঠাবেন, সেটা আপনি আমরা ভিডিও কলে ওইটা দেখাবো, এইটুকুই আপনি তো সময় পাবেন।
কোনটা নেবেন সেটা ছবি পাঠায় আপনাদের অর্ডারটা কনফার্ম। জি, মানে দুই একটা করে আপনারা দেখতে পাবেন,
কেন আপু আমাদের তো অনেক কাস্টমার, বুঝতে পারলেন? আমরা যদি এভাবে সময় যদি দিই আপু, আমরা তো সারাদিন অর্ডারই নিতে পারবো না, কারণ আমাদের অনেক কাস্টমার,
নিতে পারবেন। অনেক সুন্দর, খুবই দ্রুত অর্ডার করতে হবে। যে নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
প্রতিদিনে 300-400 কাস্টমারকে আমাদের প্রতিদিন রিপ্লাই দিতে হয়, বুঝতে পারলেন?
যার যেটা লাগবে দেখেন, কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাই শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান, হ্যাঁ শপে এসে নিতে পারেন,
আমাদের রাতের ঘুম বন্ধ হারাম হয়ে যায় এগুলো রিপ্লাই দিতে দিতে, বুঝতে পারলেন? এই জন্য আপনি যেটা নেবেন সিলেক্টিভ, যেটা নেবেন আপনি সিলেক্টিভভাবে ওটাই আপনি পাঠাবেন, আমরা ওটাই দেখাবো।
দেখাবে। এটা হচ্ছে শ্যামা ক্লথ স্টোর, সেটা হবে না।
ওই যে বলবেন যে ভাই এটার কালার দেখেন, ওটার কালার দেখেন, সরি আমরা পারবো না।
Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura. Phone number 01750487928। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।